শ্রীমদ্ ভাগবতম থেকে এবং অন্যান্য গ্রন্থ থেকে আমরা একটু আলোচনা দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈত সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ প্রধান সগণ ললিতাং শ্রী বিশাখান্বিতং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতার ভক্তাক্ষং নমামি ভক্তশক্তিকম। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমো নমঃ। নিত্যানন্দ নমস্তভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলকল্মষনাশায় জাহ্নবাপতয়ে নমঃ। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাবদায়িনে গৌরকথা ধামধায় নগর গ্রাম তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ভাগবতম চতুর্থ স্কন্ধ নবম অধ্যায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুলঙ্ঘং গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। নষ্ট প্রায় ভদ্রেষু নিত্য ভাগবত সেবয়া ভাগবত উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। শ্রী গুরুদীনতারিণে শ্রী চৈতন্যেশ্বরম। ওম হরি ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীমদ্ভাগবতম চতুর্থ স্কন্ধ নবম অধ্যায় 48 নং শ্লোক। উত্তমচ্চ ধ্রুবচ্চ ভাবনেনং প্রেম বিহ্বলৌ অঙ্গ সঙ্গাদুৎপলকাবৎসৌঘং মুহুরুহুত। উত্তম চ, উত্তম ও ধ্রুব চ, ধ্রুব উভৌ উভয়ে অন্যেনম পরস্পরকে প্রেম বিহ্বল স্নেহাভিভূত হয়ে অঙ্গ সংঘাত আলিঙ্গনের দ্বারা উৎপলকৌ তাদের দেহ রোমাঞ্চিত হয়েছিল। অশ্রুর অঘম ধারা মুহু বারবার বারংবার অহতু আদান প্রদান করেছিলেন। অনুবাদ: উত্তম এবং ধ্রুব মহারাজ দুই ভাইও প্রেমে বিহ্বল হয়ে পরস্পরকে আলিঙ্গন করেছিলেন। উভয়ের অঙ্গস্পর্শে তাদের দেহ রোমাঞ্চিত হয়েছিল এবং উভয়ই মুহুর্মুহু আনন্দ অশ্রু বিসর্জন করেছিলেন। তো এখানে বলা হয়েছে, ধ্রুব মহারাজ যখন বনে গিয়ে ভগবানকে লাভ করেছিলেন, লাভ করার পর যখন তিনি গৃহে ফিরে এলেন, তখন তার বিমাতা ভাই উত্তম ধ্রুব মহারাজের সাথে আলিঙ্গন করে, ধ্রুব মহারাজ তো ভগবানকে লাভ করেছে, ওই আলিঙ্গন করাতে তাদের দুজনের মধ্যে কি হলো, একটা সুন্দর একটা গভীর ভাবে পরিণত হলো। তখন তারা আনন্দে চোখের জল ফেললেন। তো এখানে বলেছে ভগবানের এমন একটা কৃপা, ভগবানের কৃপা যখন কারো উপরে বর্ষিত হয় তখন ওই ভক্ত ভগবানের প্রেমাঞ্জন শ্রুত আপনি আপনি চোখের জল ঝরে আসে। কেননা তার মধ্যে ভগবানের হৃদয়ের, ভগবানের পুলক আছে, ভগবানের কথা কিন্তু চিন্ময়, ভগবানের কথা কিন্তু জড় নয়, মানুষের কথা জড়, কিন্তু ভগবানের কথাটা চিন্ময়। তো এই জন্য আমরা সেই ভগবানের দাস হতে আমরা চেষ্টা করতে পারি, তবে আমরা চেষ্টাটা করলে কিন্তু হয়, আমরা কিন্তু অনেকে চেষ্টা করি না ভগবানের দাস হওয়ার, সেই চেষ্টা আমরা করি না। তো আমরা কি ভগবানের দাস হতে পারছি? না, আমরা ভগবানের দাস হতে পারিনি। আমরা কার দাস হয়েছি? আমরা হয়েছি স্ত্রীর দাস, পুত্রের দাস, ছেলের দাস, হ্যাঁ, এভাবে প্রত্যেকের আমরা দাস হয়ে আছি, কিন্তু ভগবানের দাস হতে আমরা পারিনি। কিন্তু এই জন্য শাস্ত্রে বলেছে, কঠিন নহত অভ্যাস করিলে মনকে অন্যত্র সদা নাহি যেতে দিলে। কিন্তু কঠিন নয়, ভগবানের সেবাটা একদম সহজ, কিন্তু দেবতার পূজা কিন্তু একটু কঠিন। তো এই জন্য বলছে যে ভগবানের সেবা করো, ভগবানের সেবা করলে তুমি ভগবানের স্থানে চলে যাবে। তো এই জন্য চৈতন্য চরিতামৃতের মধ্যে বলেছিলেন, কামক্রোধের দাস হইয়া তারও লাথি খায়, ভ্রমিতে ভ্রমিতে যদি কোনো সাধুবদ্ধ পায়, তারও উপদেশে মন্ত্রে মায়া পিশাচী পলায়, কৃষ্ণ ভক্ত কৃষ্ণের নিকটে যায়। তো এখানে বলছে আমরা কার দাস হয়েছি? আমরা ভগবানের দাস হতে পারি না, আমরা কামক্রোধের দাস হয়ে আছি। কেননা আমাদের সৎ কাজে যেতে গেলে বাধা হয়, একজন বৈষ্ণবকে নিন্দা করা হয়, এবং ভগবানকে অনেকে ভগবান বলে দাবি করে, এরকম। তো এই জন্য আমরা কার দাস হয়ে আছি? আমরা কামক্রোধের দাস হয়ে আছি। এটার উপমা হলোটা কি, যেমন একটা বল খেলার মাঠের মধ্যে কতজন প্লেয়ার থাকে একটা দলে? 11 জন। তো 11 দুগুণে 22 জন, দুই দলে। দুই দলে যদি 22 জনে একটা বল, বল কয়টা? একটা। তো একটা বলকে এই দুই দলে লাথির পর লাথি দিচ্ছে, দিচ্ছে কিনা? তো লাথির পর লাথি যদি দেয়, তাহলে সেই বলটা কি দোষ করছে? বলে কি বলতে পারে যে আমি এই দোষ করছি, সেই দোষ করছি? কিন্তু না, বলে চিন্তা শুধু একটাই চিন্তা যে আমি কেন এত লাথি খাচ্ছি। তাহলে আমাদের এই দেহটার সাথে তুলনা দিয়েছে বলের সাথে। আর কামক্রোধের দাস যেটা কামক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, যে ছয়টা রিপু আমাদেরকে বশ করছে, সতরজতম তিনটি গুণে বশ করছে। তাহলে তারা আমাদেরকে এত পীড়ন দিচ্ছে, তাহলে সেই পীড়নগুলো ওই খেলোয়াড়রা, তাহলে সেই খেলোয়াড়রা ওই বলটাকে লাথির পরে লাথি দিচ্ছে। তো এই জন্য এবার বল চিন্তা করতে পারছে যে আমি কি করি, এত লাথির পর লাথি খাচ্ছি, এই লাথি খেয়ে আমার জীবন কি শেষ হয়ে যাবে? না, আমি আর লাথি খেতে চাই না। আমি কি করব, ওই যে কর্নার ম্যানটিকে, ওই কর্নার ম্যানের কাছে যদি যাই, তাহলে কর্নার ম্যানই এক শটে গোলের ভিতরে আমাকে প্রবেশ করিয়ে দেবে। হ্যাঁ, তাহলে গোলের ভিতরে যদি প্রবেশ করে দেয় তাহলে আমি একটু শান্তি লাভ করতে পারবো। তখন সেই বল ধীরে ধীরে তিনি চাপছে, সেই কর্নার ম্যানের দিকে চাপছে। বল চাপতে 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 যখন কর্নার ম্যানের কাছে গিয়েছিলেন, সেই কর্নার ম্যানটি হচ্ছে গুরুদেব। সেই কর্নার ম্যান গুরুদেব কি করলেন, এক শটে, সেই কর্নার ম্যান এক শটে একদম গোলের ভিতরে প্রবেশ করে দিলেন। তাহলে সেই গোলের ভিতরে কি আছে? আমরা অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের পরম কারণ, সেখানে ভগবান রয়েছেন। তাহলে সেই গোলের ভিতরটা হচ্ছে বৃন্দাবন, সেখানে গেলে শান্তি, সেখানে গেলে আর কোনো অশান্তি নেই। তখন একবার সেই বল চিন্তা করতে লাগলেন, আমি এবার গোলের ভিতরে ঢুকেছি, তাহলে সেই এমন একজন গুরুদেবের সঙ্গ লাভ করা আমাদের উচিত, যাতে এরকম কর্নার মেন হয়ে আমাদেরকে সেই গোলক বৃন্দাবন, সেই গোলের ভিতরে আমাদের গোলক বৃন্দাবন আমাদেরকে পাঠিয়ে দিতে পারে।
হরে কৃষ্ণ হরি বল।
এমন একজন গুরুদেবের আমাদের প্রয়োজন। তাহলে আবার একবার দেখুন, আমরা কার দাস হয়েছি, আমরা কি লাথি খেতে এসেছি? এ দেহটার সাথে বলের সাথে তুলনা করা হয়েছে যে এই দেহটা একটা বলের সাথে তুলনা করেছেন, আমরা এই বলের মতো আমরা দেহকে লাথির পর লাথি খাচ্ছি। কিন্তু পরমাত্মা, সেই পরমাত্মাকে আমরা এখনো চিনতে পারিনি। আবার তিনটি গুণ রয়েছে, সেই তিনটি গুণে আমাদেরকে এরকম ধাবিত করছে। তো শতরজতম এই তিনটি গুণ, শতগুণ ব্যক্তি ঊর্ধ্বলোকে গমন করে, রজগুণ ব্যক্তি নরলোকে গমন করে, তমগুণ ব্যক্তি অধপতিত হয়ে নরকে গমন করে। শতগুণ ব্যক্তি সাত্ত্বিক আহার করে ভগবত ধাম লাভ করতে পারে, আর রাজসিক ব্যক্তি মাংসাহার করে নরলোকে গমন করে, আর তামসিক ব্যক্তি উচ্ছিষ্ট দুর্গন্ধ খাদ্যযুক্ত আহার করিয়া থাকে, বাসি আহার করিয়া থাকে, সে নরকে গমন করে। তাহলে এবার আমরা চিন্তা করি, আমরা কোন ব্যক্তি হব, আমরা কোন ব্যক্তি হব?
আমরা এমন একটি ব্যক্তি হব, যেমন একটি মৌমাছি আর একটি গুবরিয়া পোকা। হ্যাঁ, মৌমাছিটা কি করত? মধু আহরণ করত। আর গুবরিয়া পোকায় কি খেত? গুবরিয়া পোকায় গোবর আস্বাদন করত। তখন একদিন গোবর আস্বাদন করছে, মৌমাছি এসে বলছে, হে পোকা, হে গোবরিয়া পোকা, তুমি কি খাচ্ছ? বলছে, কেন দেখছো না? বলছে, তোমার থেকে কি এগুলো এত স্বাদ? বলছে, হ্যাঁ, আমার থেকে এগুলি এত সুন্দর স্বাদ। তাহলে তুমি এর চেয়ে যদি স্বাদ তোমাকে দেই, বলছে এর চেয়ে স্বাদ যদি তুমি আমাকে দেও, তাহলে আস্বাদন করে দেখতে পারি কিরকম স্বাদ। তখন তার মনটা ওই মৌমাছির দিকে তার চলে গেল, সেই রস আস্বাদন করব বলে। তখন সেই গুবরা পোকা সেই মৌমাছির পিঠে চললেন। মৌমাছির পিঠে চড়ে তিনি চলছেন, কোথায় যাবে সেই মৌমাছি? হ্যাঁ, এমন একটা জায়গার মধ্যে যাবে, যেমন মধুর বোতল, মধুর ভিতরে, বোতলের ভিতরে মধু আছে, উপর দিয়ে চাটলে কি রস পাওয়া যাবে? রস পাওয়া যাবে না। তাহলে মুখ সারা খুললে তারপরে মুখে দিলে তখন বোঝা যাবে সেটা মধু না অন্য কিছু। তো এরকম আজকে সেই গুবরা পোকার অবস্থা কি দেখুন। তখন গুবরা পোকাকে সেই এক মৌমাছি কি করলেন, একটি ফুলের ভিতরে নিয়ে ঢুকিয়ে দিলেন যে নাও, এবার তুমি রস আস্বাদন করো। সেই ফুলটার নাম কি? ভগবত ফুল, কৃষ্ণ রস। সেই ফুলটার নাম হচ্ছে কৃষ্ণ রস, ভগবত ফুল। তো এবার সেই কৃষ্ণ রসের ভিতরে যখন ঢুকে গেলেন, এবার তিনি রস আস্বাদন করছেন, কি মিঠা, কি সুস্বাদু, হ্যাঁ হ্যাঁ, এতদিন আমি কি করলাম, এতদিন বুঝলাম না, আমার সময় শেষ হয়ে যাচ্ছে, আর এখন আমি বুঝতে পারলাম যে এর চেয়ে যে মধু আছে। তখন কি করলেন, এই যে আমরা, এটার কারণটা হচ্ছে এই যে আমরা এত হেলায় হেলায় আমাদের দিন সময় সব শেষ করে দিলাম, আমাদের কি গতি হবে মৃত্যুর পর? এই কারণে আজকে মধু পোকার এবং গুবিরা পোকার উদাহরণটা আমি বলছি। তখন সেই গুবিরা পোকায় কি করলেন, ভিতরে ঢুকে তো মধু খাচ্ছে। কোনো কোনো ফুল দেখবেন সন্ধ্যার পরে চিমে যায়, আর সারা রাত ইয়া থাকে, মজিন্না থাকে, আর এরপরের দিন সকাল থেকে আবার সেই ফুলটা ফুটে যায়, সারাদিন ফুটন্ত থাকে। এবার সেই গুবরা পোকা এটা ভিতরে যখন মধু আহরণ করছে, আর ওই মৌমাছি তো চলে গেছে তাকে দিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে আবার মৌমাছি, হ্যাঁ, গুবরা পোকা মধু আহরণ করছে। যখন সন্ধ্যা হয়ে আসছে, ফুল তো আস্তে চিমে গেছে। যখন চিমে গেছে তখন সেই গভীরা পোকা ভিতরে আটকা পড়ে গেল। তখন চিন্তা করলে, হায় হায়, আমি এখন বেরোবো কি করে? আমি যে এত রস আস্বাদন করছি, এত সুন্দর রস, সেই রসটা হচ্ছে ভাগবতের রস, ভগবানের মুখনিসৃত বাণী, এত সুন্দর রস, এর উপর আর কোনো রস হতে পারে না। আপনি পেপার যদি একবার পড়েন, এটা দ্বিতীয়বার ফেলে দিতে হয়, কিন্তু ভগবদ গীতা, ভাগবত, ভগবানের বাণী একবার না, যদি কোটি কোটি জনমও যদি আপনি পাঠ করেন, পড়েন, কিন্তু তারপরে এটা রস শেষ হবে না এবং এটা অতৃপ্তি আসবে না, শুধু তৃপ্তি লাগবে খাইতে। তখন কি করলেন, এবার গভীরা পোকা ভিতরে আটকা পড়ে গেলেন, সে ওখানে রাতে ঘুমিয়ে রইলেন। ভোরবেলা শিব আর পার্বতী সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছে, সেই পুষ্প বাগানের মধ্যে পার্বতী গিয়ে শিব ঠাকুরকে বললেন, হে স্বামীজি, হে প্রভু, আমাকে এই ফুলটা পেরে দাও।
হরে কৃষ্ণ।
বলছে, কেন, তুমি ফুল দিয়ে কি করবে? যে বলছে, আমি ফুল কি করি সেটা তুমি দেখো, তুমি এই ফুলটা আমাকে পেরে দাও। কিন্তু এই ফুলটার ভিতরে গভীরা পোকা, এটা কিন্তু পার্বতী মাতা জানে না। তখন কি করলেন, সেই গভীরা পোকা ভিতরে রইলেন আর ওই ফুলটা শিব ঠাকুর এই পার্বতী মাতাকে পেরে দিলেন। এবার পার্বতী মাতা বাড়িতে গিয়ে ভগবানের আঙ্গিনায় গিয়ে ভগবানের সেবা শুশ্রূষা করে তারপরে ভগবানের চরণে সেই ফুলটি অর্পণ করলেন যে এত সচন্দন গন্ধপুষ্প ওম শ্রীকৃষ্ণায় নমঃ। এখন যদি এই পুষ্পটা যদি কৃষ্ণের চরণে অর্পণ করে, তাহলে গভীরা পোকা বাদ থাকে? গভীরা পোকাও বাদ থাকে না। তিনি সাথে সাথে তিনি সেই গভীরা পোকা বৈকুণ্ঠের অধিকারী হয়ে গেল। যখন তার প্রান্তে হলো, আবার তিনি বৈকুণ্ঠে প্রবেশ করলেন। তাহলে আবার আপনারা বুঝুন যে একজন গভীরা পোকা যদি ভগবানের রস আস্বাদন করতে পারে, একটা ফুলের রস আস্বাদন করতে গিয়ে ভগবত ধামে প্রবেশ করতে পারে, তাহলে আমাদের এই জীবনটা কি? আমাদের জীবনটা কি? জীবনটা তো দুঃখালম। এই দুঃখ থেকে নিস্তার পেতে হলে আমাদের অবশ্যই অবশ্যই আমরা ভগবানের সেবা করে আমরা ভগবত ধামে চলে যাব, আর এই জড় জগতে আসতে হবে না। কিন্তু দেবতার পূজা করলে ভাই, দেবতা পূজা করেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন, সবকিছু করেন, কিন্তু দেবতা পূজা করলে আবার পুনর্জন্ম হবে, কিন্তু আর ভগবানের সেবা করলে আর কখনো পুনর্জন্ম হবে না। এই জন্য বলছে সাধুসঙ্গ করার ফলে আপনার দেহের মলিনতা দূর হবে, আর বৃন্দাদেবীর পরিক্রমা করলে সমস্ত পাপ দূর হবে, আর ভগবানের সেবা করলে আপনি বৈকুণ্ঠ লাভ করতে পারবেন। এই জন্য এটা সহজভাবে ভগবান বলে দিয়েছে, আমরা যে তুমি আমার সেবা করে তুমি আমার ধামে চলে আসো, তোমার আর অন্য কোনো সেবার প্রয়োজন নেই। নিষ্কাম কর্ম করো, সকাম কর্ম নিজের স্বার্থের জন্য, এখন করলাম একটু পরে শেষ হয়ে যাবে, কিন্তু নিষ্কাম কর্ম শেষ হবে না। সকাম কর্মটা নিজেই কর্ম করলাম আর খাইলাম, আর এই সকাম কর্মকে নিষ্কামে পরিণত করে দেন। কিভাবে সকাম কর্ম করছেন? এই কর্মের মধ্যে ফল চেয়েন না, ফল চাওয়া যাবে না, তাহলে নিষ্কাম কর্মে পরিণত হবে না। তাহলে সকাম কর্মের মধ্যে যখন নিষ্কাম কর্ম পরিণত হবে কখন? যখন আমরা ভগবানের কৃষ্ণ নাম গুণকীর্তন আমরা মুখে উচ্চারণ করবো আর হাতে কর্ম করব, তখন সেটা নিষ্কামে পরিণত হবে। তখন ওই কর্মফল না চাওয়ার ফলে তাহলে আমাদের সেই কর্মফলটা ভগবানই আমাদেরকে দান করবেন। তো এই জন্য আমাদের উচিত ভক্ত সঙ্গ করুন এবং আমাদের বৃন্দাদেবীর সেবা করুন, ভগবানের সেবা করুন। এগুলা করলে অবশ্যই অবশ্যই আমরা সে ভগবত ধাম লাভ করতে পারবো। তো সিঁড়িমিতে দাঁড়ান, পরম্পরা আছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা নারদ ব্যাসদেব মাধবাচার্য পদ্মনাভ নিহরি মাধব অক্ষয় জয়তীর্থ জ্ঞানসিন্ধু দয়ানিধি রাজেন্দ্র জয়ধর্ম পুরুষোত্তম ব্রহ্মানতীর্থ ব্যাসতীর্থ লক্ষ্মীপতি মাধবানুপুরী, এভাবে পরম্পরা ধারা আস্তে আস্তে যখন গুরুদেবের কাছে আসলেন তখন সেটা হচ্ছে আমাদের মেইন সিঁড়ি। এই সিঁড়ি থেকে সিঁড়ির মধ্যে যখন দাঁড়াবেন তখন আপনি অনায়াসে বৈকুণ্ঠ লাভ এবং গোলক বৃন্দাবন লাভ করতে পারবেন। আমরা কেন ভাই এই যে সময়টা আমাদের নষ্ট করছি, হ্যাঁ, আড্ডা দিচ্ছি হাটে বাজারে, একটা চাষতলে বসে বসে আড্ডা দিচ্ছি এবং একটা কত জায়গার মধ্যে আমরা ঘুরঘুর করছি। কিন্তু এভাবে ঘুরঘুর না করে যেই সময়টা আমাদের নষ্ট হচ্ছে, একটু ঘড়ির দিকে তাকিয়ে দেখুন, ঘড়িটা টিক টিক করে সময় আমাদের নষ্ট করে দিচ্ছে, সময়টা চলে যাচ্ছে। এই সময় কি আর পাবো? এই সময় আর পাবো না। এখনো সময় আছে আমাদের, আমরা যে সময়টা আমাদের পিছনে চলে যাচ্ছে, হ্যাঁ, এই সময়টা যাতে আমাদের কোনো ব্যয় না হয়, এই জন্য আমাদের মালা জপ করুন। যে সময়টা আপনি অন্য আবে যাবে কথা বলবেন, এই সময়টার মধ্যে আমরা একটু মালা জপ করি, মালা জপ করুন। এই মালা জপে আপনাকে বলছে শুদ্ধ ভগত চরণ রেণু ভজনে অনুকূল, শুদ্ধ ভক্ত সঙ্গ করুন। সঙ্গ করলে তখন আপনার মালায় উদয় হবে, মালা জপ করলে তখন আপনার দেহের মলিনতা দূর হবে, মলিনতা দূর হয়ে তখন আপনি ভগবত ধাম লাভ করতে পারবেন। তাহলে অবশ্যই আমাদের মালা জপ করা উচিত এবং প্রত্যেকেই আমাদের ভগবানের সেবা করা উচিত। তাহলে এই যে সময় চলে যাচ্ছে, আর কি সময় পাবো? আবার কি চিন্তা ভাবনা আছে আমরা এই একটা মানব দেহ পাবো?
এমন সুন্দর দেহ গঠন করে দিয়েছে। তো একটা গান গিয়েছিল না, মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানিয়েছে, মন আমার দেহ গড়ি। দেহটা কোন মিস্ত্রি বানিয়েছে? একমাত্র অনাদির আদি গোবিন্দ এই দেহটি তৈরি করে দিয়েছেন। কেন দিয়েছেন? একমাত্র ভগবানের সেবা করার জন্য। তো আমরা ভগবানের সেবা না করে কি করি? আমরা হাটে বাজারে ঘুরঘুর করছি, আর বিভিন্ন সুরা, হ্যাঁ, বিভিন্ন নেশা দ্রব্য আমরা খেয়ে দেহটাকে শেষ করে দিচ্ছি। আর শেষ করবেন না ভাই। এই দেহটা অমূল্য সম্পদ। এই দেহটা এমন একটা দেহ, এই অমূল্য সম্পদ দিয়ে আপনি ভগবত ধামে যাবেন। যদি ভালো কর্ম করে যাই তাহলে ভগবত ধামে যাবেন, আর যদি কুকর্ম করে যাই তাহলে নরকে চলে যেতে হবে। আমাদের কোনটা নরক হচ্ছে দুঃখালম, সেখানে যত দুঃখ দুর্দশা সমস্ত কিছু সে নরকে আছে। কিন্তু আমাদের এত দুঃখ দুর্দশা কেন আমরা পাবো? একটা শ্রেষ্ঠ মানব হয়ে আমাদের কেন আমরা দুঃখ পাবো? দেখুন, এই যে ঝড় তুফান যখন আসে তখন পশু পাখিরা কোথায় যায়, কত কষ্ট, কত দুঃখ। আরো কি আমরা পশু পাখি হতে চাই? আর আমরা পশু পাখি হতে চাই না। আমরা চেষ্টা করব আমরা ভগবত সঙ্গ, ভক্ত সঙ্গ করে ভগবত ধামে আমরা প্রবেশ করব। হরে কৃষ্ণ। অনেক কিছু বলে ফেললাম, যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা চোখে দেখবেন এবং প্রত্যেকের মঙ্গল কামনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকলে লাইভের ভক্তবৃন্দ এবং সকলে মঙ্গল থাকুন, সুস্থ থাকুন, আপনাদের দীর্ঘ সুন্দর জীবন হোক। আর নৃসিংহদেবের কাছে প্রার্থনা করি আপনারা সকলে লাইভের ভক্তগণ এবং যারা যারা আছেন সকলে মঙ্গল থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক দিয়ে সকলকে জানিয়ে দেবেন, যাতে সকলে এই পাঠটা শুনে সকলে যাতে পরিবর্তন হয়ে যায়। হরে কৃষ্ণ।